অ্যারোমেটিক জিঞ্জার, ক্যাম্ফে ক্যাম্ফেরিয়া গ্যালাঙ্গাও বলে এটাকে, হিন্দিতে এটাকে কুলঞ্জন বলে, এটা সংস্কৃততেও এটাকে কুলঞ্জনই বলে, আর বাংলাতে বলে এটাকে একাঙ্গি। এই যে গাছটা, এটা দেখতে অনেকটা কচুরিপানার পাতার মতো, কিন্তু এটা কিন্তু ভীষণ রকম একটা উপকারী একটা কাজের, আমাদের অনেক রকম ওষুধ বিষুধের জন্য এটা ইউজ হয়। তারপর এটা এমনিতে সাধারণভাবে মানুষ একটুখানি মুখ শুদ্ধির জন্য অনেক সময় এটা পাতা যেমন এইরকম একটুখানি ছিঁড়ে, এরকম একটু পাতা ছিঁড়ে চিবিয়ে নিলে মুখে প্রায় ঘন্টাখানেক খুব সুন্দর একটা সেন্ট থাকে এটার। এটাকে আমাদের এদিকের যে চাকমা যে ইয়েটা আছে, সমাজটা আছে, ওরা এটাকে কমলা বলে। তো এই গাছটা কিন্তু এত বেশি উপকারী যে এটা অনেক বহু বছর ধরে, হাজার বছর ধরে বলা যেতে পারে, বিশেষ করে এটা রাইজোম আর পাতা খুব বেশি রকমের ওষুধের কাজে আর অন্যান্য অনেক কিছুর কাজেই ব্যবহার হয়। ওষুধের কাজে বলতে এটার থেকে ওষুধ তৈরি হয় কাশি, কফ কাশি, কিডনির সমস্যা, জ্বরের ওষুধ, মুখে রুচি হওয়ার জন্য এটা খাওয়া হয়, ডায়াবেটিস, হাই প্রেশার, আর্থ্রাইটিস, মাথা ঘুরানো, নার্ভের দুর্বলতা, তারপর পেটের সমস্যা, পেটে অনেক সময় ঘাটা হয়ে যায়, যে আলসার হয়ে যায় আর কি, ওইসবের থেকে পেটের যে সমস্যা হয় এগুলোর জন্য ইউজ করা হয়। হার্টের প্রয়োজনে ইউজ করা হয়, হার্টের প্রবলেমে, প্রয়োজনে না। এইগুলো ট্রেডিশনাল মেডিসিন হিসেবে বহু বছর ধরে, হাজার বছর ধরে, বিশেষ করে আয়ুর্বেদ শাস্ত্রে এইটার বেশি প্রয়োগ দেখা যায় আর কি। আর চাইনিজ যে মেডিসিনাল একটা ট্রেন্ড আছে, ওইটাতেও এইটার এগুলো ইউজ করা হয়। এটা কিন্তু আমি আমি এটা লাগিয়েছি, আমি তো এটা জানতাম না এটার ব্যাপারে কিছু। এই যে এটার একটা জিনিস বলে নেই, কারণ এখন বেলা সাড়ে এগারোটা বাজে, বারোটা বাজতে বাজতে ফুলগুলো একদম ঘুমিয়ে যাবে। এখনো এতটুক আছে আর কি, এই যে এখনই ফুল নরম হয়ে যাচ্ছে, এই যে এরকম। তো এইটা এই যে পিকক জিঞ্জার যেমন ভোরবেলা ফোটে, আগে কিছু কলি টলি কিছু দেখা যায় না, ভোরবেলা ফোটে ফুলটা। ভোরবেলা ফোটার পরে ওই বারোটা বাজতে বাজতে পিকক জিঞ্জারের ফুলটা কিন্তু বন্ধ হয়ে যায়। এটাও ঠিক তাই, ভোরবেলা আগে কোনো কলি টলি কিচ্ছু নেই, এই যে কোথাও কোনো কলি টলি কিচ্ছু নেই, ভোরবেলা এটা বেরিয়ে ফুটে, ফুলটা ফুটে বারোটার সময় বন্ধ হয়ে যায়। আমি এই পিকক জিঞ্জার তো অনেকেরই আছে, এটা দেখানোর জন্য, বোঝানোর জন্য এটা আমি এনেছি। অনেকেই এই গাছটা চেনেন না। আমি আমার মেয়ে পিএইচডি করার সময় ওই ফিল্ড ওয়ার্কে গেছে যখন, তখন একজন আমাকে এই গাছটা গিফট করেছিল। চাকমা একজন ভদ্রমহিলা আমাকে এই গাছটা গিফট করেছিল। তো এটা আমি এত বছর ধরে, অনেক বছর হয়ে গেছে, এটা আমি বাড়িতে রেখেছি। তো এটা অনেক উপকারী গাছ। এইটা কিন্তু পাউডার করে এটা যে রাইজোমটা, ওইটার করে মশলা, রান্নার মশলা হিসেবেও ইউজ করা হয়। আর এটা বাণিজ্যিক ভাবে এটাকে ব্যবহার করা হয়, চাষ করা হয় কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, পশ্চিম বাংলা, তারপর বাংলাদেশ, এইসব জায়গাতে বাণিজ্যিকভাবে অনেক বড় বড় প্লটে এগুলোকে বিশালভাবে চাষ করা হয়। ওইখানে মাটি খুব ভালো করে চাষ করে, আদা যেমন হয় না তলার এগুলো, ঠিক আদাটা মেচিউর হয়ে গেলে যেরকম হয় ওই রকম রাইজোমটা এটা তলায় থাকে। আর এই এই এইভাবে এইগুলোকে খুব ভালোভাবে ফাইন করে চাষ করে তারপরে এগুলোকে লাগানো হয়। মাঠের পর মাঠ এগুলো চাষ করা হয় ওইসব জায়গাগুলোতে, কর্ণাটক, বাংলাদেশ, আমাদের পশ্চিম বাংলা, তামিলনাড়ু, এইসব জায়গাতে এগুলো চাষ করা হয়। বহু বহু টাকার এই কি বলে ব্যবসা হয় এটা দিয়ে। এই এটা লাগানোর সময় বসন্তকাল হলেও যে কোনো সময় লাগাল লাগালে হয়, তবে এই বৃষ্টির দিনটাতে যে কোনো সময় লাগালে হয়। শীতের দিনে তো এগুলো একদম কিচ্ছু থাকে না ওপরে, ওপরটা শুধু মনে হয় মাটি, আর নিচেই শক্ত শক্ত এগুলো আদার মতো শক্ত শক্ত হয়ে, ছোট ছোট শক্ত শক্ত হয়ে এগুলো আদার মতো থাকে। এই এই এইরকম আমি বেশি বের করে দেখাতে পারছি না, কারণ এখন ফুল ফুটবে গাছে, এই জন্য এগুলো আমি বেশি তুলিনি, গাছগুলো নষ্ট হবে। তো মাটিটা ভালো করে চাষ করে নিতে লাগে, আর একটু জলটা স্প্রে করে দিতে পারলে ভালো হয়। আমি কি করেছি, আমি একটা গাছ তুলে এনেছি, এটাতে ফুল ফুটবে, আমি তবু এটাকে তুলে এনেছি। একটা আরও আছে আমার উপরে, তো ভাবলাম যে একটু দেখিয়ে দিই। আপনারা যদি কেউ বাণিজ্যিক হারেও এটা চাষ করতে চান তাহলে পশ্চিম বাংলা বা তামিলনাড়ু, কেরল ওইসব জায়গা থেকে হয়তো খোঁজ করলে এটার ইয়েটা পেয়ে যাবেন। এটার থেকে যেই যেই রাইজোমগুলো দিয়ে গাছ হবে, যারা বাণিজ্যিক হারে করতে চান ওরা হয়তো ওইরকম যোগাযোগ করে একটু খোঁজ খবর নিলে ওইরকমভাবে চাষ করতে পারেন। যেমন অনেক কিছুই আমরা এখন আয়ুর্বেদে শাস্ত্রে ইউজ হয় এ বিশেষভাবে, এরকম এরকম তো তুলসী গাছেরও বাণিজ্যিক হারে চাষ করা হয় এখন। তো ওইরকমভাবে যদি আপনারা কেউ করতে চান ওইসব জায়গা থেকে আনতে পারেন। আর যদি শখ করে বাড়িতে লাগাতে চান যে ঠিক আছে একটুখানি মুখ শুদ্ধি করা গেল, এই তো একটুখানি ছিঁড়ে এই এতটুকু একটা এক ইঞ্চি মতো একটা টুকরো মুখে দিয়ে রাখলে, একটু চিবিয়ে ফেলে দিলেও টেস্ট খারাপ না, কোনো রকম যে বাজে টেস্ট তা না, আর গন্ধটা খুব সুন্দর। তো মুখে সারাক্ষণ এই সুন্দর গন্ধটা থাকে, এক ঘন্টা কেন আরো বেশি সময় থাকে। আর অল্প স্বল্প যদি বাড়িতে লাগাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি চারা দিতে পারবো। কেন আমি তো করি সব সময়, আমি বাসায় রাখি। আর আমার সাথে যোগাযোগ করলে ওই রকম শখ করে লাগানোর জন্য হলে পরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এখন দেখাচ্ছি, আমি অতভাবে তো করি না, আমি ওই টবে টবে লাগিয়ে রাখি। তো এইখানে আমি মাটি নিয়ে এসেছি, আমার এমনি গার্ডেন সয়েল নিয়ে এসেছি, আমি গার্ডেন সয়েলেই লাগিয়ে দিই। তো এরকম এইটা গার্ডেন সয়েল ও নিয়ে এসেছি কিছুটা, আর এটা দেখাচ্ছি আমি, বেশি ইয়ে করব না, একটু খুলে দেখাচ্ছি যে এটা তো গাছটা উঠে গেছে, তো এই জন্য এই এই যে জিনিসটা এটা একদম শক্ত আদার মতো থাকে। এটা যেহেতু গাছটা পুরো মেচিওর, পোকা একটা,
ক্যারা।
না না,
ক্যারা, ওই যে, এই যে ক্যারা।
এইগুলোতে খুব ডিস্টার্ব করে, কোথায় রে? আর দেখতে পাচ্ছি না আমি। আচ্ছা ঠিক আছে, তো এইরকম এটাকে আমি আর খুলছি না, খুললে পরে আমার গাছটা নষ্ট হয়ে যাবে, খুলেই গেছে। এই যে এরকম হয়েছে, কিন্তু এই জিনিসটা কিন্তু এরকম থাকে না, শক্ত শুকনো শুকনো আদার মতো, এই যে এই যে এরকম থাকে গাছটা। তো এইটা তো মেচিওর হয়ে গেছে, এই জন্য গাছ বেরিয়ে গেছে, এই জন্য এটা এরকম হয়েছে। তো আমি এখন এটাকে এই মাটিটাতে এইভাবে লাগিয়ে দিচ্ছি।
কিছুই করলাম না কিন্তু আমি, শুধুমাত্র একটু উঁচু করে লাগালে ভালো হবে। কেন এই গাছগুলো ওপর দিকে তো ওঠে না, একদম মাটির সাথে ইয়ে হয়ে থাকে। মাটিটা কম হয়েছে, আর একটু মাটি দিয়ে এরকম উঁচু করে লাগালে ভালো হবে। কারণ এই যে এই যে এরকম থাকে গাছগুলো, চেপে থাকে মাটির সাথে, এই যে, তো এটাকেও এরকম করে লাগিয়ে একটু ছায়াতে রেখে দিতে লাগবে দু চার দিন, তারপরে রোদে দিয়ে দিলে ভালো হবে। একটুখানি দেখতে লাগে যে একটু জল দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিলাম, তো একটু দেখতে লাগে। এমনিতে তো অন্য পোকা টোকা কিছু হয় না, এইগুলো পাতার চিপাতে এই এরকম মোড়ানো মোড়ানো থাকে তো, এই যে এইগুলো যেমন মুচড়ে রয়েছে, এর ভেতরে অনেক সময় পোকা ঢুকে যায়, তারপর ওই কোনো কিছুর লার্ভা টার্ভা তৈরি হয়ে যায়, ওইগুলো একটুখানি লক্ষ্য রাখতে লাগে। আর নইলে ওই যে ফুটো ফুটো করে ফেলে খেয়ে। আমার এখানে ছোট শামুক আছে কিছু, ওই শামুকগুলোতে খেয়ে ফুটো করে ফেলে, ওইগুলো বেছে দিতে লাগে। অল্প যখন আছে আমাদের ওষুধপত্র আর ইউজ করি না, তারপর কখনো সখনো ইচ্ছে হলো ছিঁড়ে নিয়ে একটু মুখে দিলাম, চিবালাম, তো এটাতে আর আমি কোনো ওষুধপত্র ইউজ করি না। এইভাবে আপনারা এই গাছগুলো লাগাতে পারেন বাসায়। একটা তো সকালের দিকে সুন্দর বারোটা পর্যন্ত সুন্দর ফুল পাবেন, ঠাকুরকেও দিতে পারবেন। আর আরেকটা হলো পানের সাথে, পানের মশলা হিসাবে এক টুকরো খেলে পরে, যেমন পানের সাথে আমরা এলাচ, অনেকে এলাচ খায়, অনেকে লং খায় সুন্দর গন্ধ হওয়ার জন্য, ওই রকম এটা ইউজ করতে পারবেন। এই এক টুকরো দিলে পাতার থেকে ছিঁড়ে একটা টুকরো, এরকম একটা টুকরো, এরকম একটা টুকরো ছিঁড়ে পানের সাথে চিবালে পরে মুখে খুব সুন্দর পানটা সেন্টেড হয়ে যাবে। আর এমনি শুধু শুধু মুখ শুদ্ধির মতো চিবিয়ে খাওয়া যায়। তো আমি দেখাচ্ছি, এই যে টুকরোটা আমি একটু ধুয়ে আনলাম, এই যে এরকম করে চিবিয়ে খেলে মুখে খুব সুন্দর একটা গন্ধ লাগে হয় আর কি, খুব ভালো সেন্ট। তো আপনারা যাদের ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এটার চারা দিতে পারবো। চারা এখন তো চারা, আর যখন শীতের সময় নিলে পরে তখন রাইজোম নিয়ে লাগিয়ে রাখতে পারবেন, পরে গাছ হয়ে যাবে একদম। আর বাণিজ্যিক হারে চাষ করলে পরে তো বললাম ওইসব জায়গাগুলোতে খোঁজ করলে আপনারা এগুলোর চারা পেয়ে যাবেন। যারা নাকি চাইবেন যে এটার থেকে আমি কিছু একটা সোর্স অফ ইনকাম আমার তৈরি করব, ওরা এইসব জায়গাতে যোগাযোগ করতে পারবে। তো এই দেখালাম আপনাদেরকে, আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এগুলোতে আর আমি কোনো ওষুধপত্র কিছু দেই না, বললাম যে একমাত্র শামুক আমার এই গাছগুলোকে ডিস্টার্ব করে, তো আমি কদিন পর পর একটু দেখে দিই শামুক কীরকম আছে, একটা দুটো পাতা অনেক সময় ফুটো করে ফেলে, ওই জন্য আমি একটুখানি দেখে রাখি আর কি। আর কোনো ওষুধপত্র দেই না, অল্প যেহেতু সেহেতু আমার যে এগুলোতে কি কি রোগে অ্যাটাক করতে পারে আমার ধারণা নেই। আজকে আছে কিন্তু অনেক বছর হয়ে গেছে, খুব কমও যদি হয় তাও দশ বছর তো হবেই আমার বাড়িতে এইগুলো টবে টবে আমি করি, এইগুলো আছে। তো বললাম যে ভালো লাগলে একটুখানি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর গাছটা এমনিতেই খুব উপকারী গাছ, আয়ুর্বেদ শাস্ত্রে এটা তো অনেক রকম ইউজ আমি বললাম। আর এমনিতেও ফুলটাও দেখতে সুন্দর। আমরা পিকক জিঞ্জার লাগাই, ওইটার তো এতটা উপকার নেই কিছু, কিন্তু এটা মানে ভীষণ রকম একটা উপকারী গাছ। আর ইচ্ছে করলে এইটার থেকে আমরা ইনকামের একটা সোর্স তৈরি করতে পারি নিজেদের, যে চাইবে সোর্স অফ ইনকাম একটা তৈরি হয়ে যেতে পারে। এইভাবে আমি শুধুমাত্র মাটি ইচ্ছে করলে এইটার মধ্যেও যদি মাটিটা ওই রকম বেশি ইয়ে না হয়, একেবারেই মাটিতে কোনো সার পদার্থ নেই এরকম হয় যদি, তাহলে পরে তিন ভাগ মাটির সাথে এক ভাগ ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে তারপরে লাগাবেন। মাটিটার যে দোআঁশ মাটি হতে লাগবে বা এঁটেল মাটি হতে লাগবে বা ওইরকম কিছু আমার, আমি যে করি টবে ওইরকম কিছু নেই। মাটি গার্ডেন সয়েল এনে আমি লাগিয়ে দিই, যেমন এই এখানে লাগিয়েছি এখন, ছোটোটা বোধহয় আটকে গেছে।
জল বেরোচ্ছে তো।
তো আর এইরকম ভাবেই আমি লাগিয়ে রাখি, তাতেই কিন্তু হয়ে যায়। কেমন লাগলো একটুখানি জানাবেন, ভালো লাগলে। গাছটার অনেক রকম ইউজ, ফুলের জন্যও ভালো, আর দেখতে পাতাগুলোও খুব সুন্দর, একদম ফাইন পাতা। ঘরেও রাখতে পারেন, করিডোরে, বারান্দায়, যে কোনো জায়গায় রাখতে পারেন। জল খুব বেশি লাগে না, মাটিটা যাতে একটু ঠান্ডা থাকে, একটু ভিজা ভিজা ভাব থাকে, ওই জিনিসটা লক্ষ্য রাখতে লাগে। আর আর কিছু না, আর ওই একটু দেখে দেবেন কখনো ওই যে কেন্নগুলো হয়ে যায় ছোট ছোট, এইগুলো যাতে না হয়। আমার বাড়িতে বেশি গাছ হওয়াতে এই কেন্নগুলোর উৎপাত হয়ে গেছে বেশি, তো ওইগুলো একটু বেছে দেবেন, নইলে গাছের শেকড় টেকড় নষ্ট করে ফেলে এগুলো। সবাইকে আবারও বলছি, একটুখানি লাইক শেয়ার করবেন আর কমেন্ট করবেন, ভালো হলো কি কিছু জানার থাকে যদি, বা আমার সাথে যোগাযোগ করতে চান, চারা চাই, যার জন্যই হোক একটু কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন।